অনেকে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে আছে না নাই এই যে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে এটার মাসালা কি এটার মাসালা হলো সাধারণত একজন মুসলমান পুরুষ সর্ববস্থায় টাকনোর উপরে প্যান্ট পরবে পাজামা পরবে কোথায় পরবে টাকনোর উপরে এটা সর্বাবস্থার জন্য প্রযোজ্য নবী সালাম বলেছেন মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারি ফাফিন্নার টাকনুর নিচে মানুষের যে পোশাক যায় লুঙ্গি ইত্যাদি সেটা জাহান্নামে যাবে এই জন্য পুরুষ কখনো টাকনুর নিচে পোশাক পরবে প্যান্ট পরবেন কিন্তু টাকনুর উপরে থাকতে হবে এটা কিন্তু সুন্নত নফলের ব্যাপার না এটা হালাল হারামের ব্যাপার অনেকে এটা বুঝেন না টাকনুর নিচে প্যান্ট পরলে সেটা হারাম হবে মেয়েদেরটা উল্টা তারা টাকনুর নিচে পরবে আর পুরুষরা টাকনর উপরে পড়বে কথা হলো নামাজের সময় যারা শুধু ভাঁজ করে তাদের কি হবে উত্তর হলো সবসময় তো থাকতে হবে সেটা আপনি করে রাখেন আর কেটে ফেলেন যেভাবে পারেন করেন কিন্তু থাকতে হবে করে যারা নামাজের সময় ভাস করে রাখে তারা এই টাইমটাতে অন্তত এই গুণা থেকে বেঁচে আসেন সেজন্য তাদের এতটুকু সাধুবাদ পাওয়ার উপযুক্ত যদিও এটা ওই সময় না শুধু সময় করতে হবে অনেকে আছে নামাজের সময় ভাস করে নামাজ শেষ আবার যে সেই করে দেয় এটা